ইচ্ছে ছিল, হ্যাঁ, আমার খুব ইচ্ছে ছিল আপনার চোখে চোখ রেখে একটা প্রশান্তির হাসি দেওয়ার, যে হাসির আবেশে শুধু সুন্দর করে লেখা থাকবে, আমি আপনাকে খুব ভালোবাসি। আমার ইচ্ছে ছিল আপনার হাতে হাত রেখে আমার সারাটা জীবন কাটিয়ে দেওয়ার। তবে আমার ইচ্ছাগুলো শুধু ইচ্ছাই রয়ে গেল, আর সেই ইচ্ছেগুলো আমাকে দিয়ে গেল এক নতুন জীবন, যে জীবনে শুধু আপনাকে না পাওয়ার আফসোসটাই থেকে যাবে। সত্যি বলতে ভালোবাসা খুব সুন্দর, আর এই সুন্দর ভালোবাসার মানুষগুলোও জানেন, তাই তো এই ভালোবাসার মানুষগুলো অবহেলা করতে, প্রতারণা করতে দুবারও পিছন ফিরে ভাবে না, ভাবে না তাদের জীবনের সাথে জড়িয়ে থাকা মানুষগুলো এত সব কিছু সহ্য করতে পারে না। সে এটাও ভাবে না যে যদি আমরা তার জীবন থেকে চলে যাই তাহলে সেই মানুষটা কি করে থাকবে, সেই মানুষটা কি নিয়ে বাঁচবে।